আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন বাজে রাত নয়টা এক, ঠিক আছে? তো আজকে আমার কোয়েল পাখিগুলো কতগুলো ডিম দিয়েছে এই বিষয়টা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। এবং পাশেরটা হচ্ছে আমার ফার্মি মুরগি খামার, আর এই পাশেরটা হচ্ছে আমার কোয়েল পাখির খামার, দুইটা কিন্তু পাশাপাশি। তো আজকে ডিম দেওয়া শুরু করেছে প্রায় তো আজকে কয়টা ডিম পেরেছে মোট কোয়েল পাখিগুলো সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো।
দশ পনেরো দিন হয়ে গেছে।
এবং এখানে কোয়েল পাখি আছে মোট একশো ষোলোটা। তো চলুন আমরা ডিমগুলোকে সংগ্রহ করি।
সত্যি বলতে ডিমগুলো সংগ্রহ করার সময় আমি অনেক আনন্দিত ছিলাম। এর আগে এতগুলো ডিম আমরা একসাথে খামার থেকে বের করে নেই, কারণ হচ্ছে আমরা খামারে তিন বেলা খাদ্য দিই, তিন বেলা খাদ্যের সময় আমরা ডিম যেগুলো পাই এগুলো বের করে নিয়ে এসে। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য মূলত এই ডিমগুলো আর খামার থেকে বের করে নেই।
নিচের থাক থেকে পেয়েছি মাত্র চল্লিশটা, ঠিক আছে? এখানে ষাটটা পাখি আছে নিচের থাকে, উপরে একটু কম আছে, আমরা উপরে গুলো হিসাব করি।
আলহামদুলিল্লাহ আমাদের ডিমগুলো ভালো দামে বিক্রি হচ্ছে। বর্তমান আমাদের এদিকে এই কোয়েল পাখির ডিমগুলো হচ্ছে আপনার সাতাশটা একশো টাকা বা আঠাশটা একশো টাকা। তো আমরা গ্রামে বিক্রি করি, মানে গ্রামের মানুষগুলো আমাদের ডিমগুলো নিয়ে যায় পঁচিশটা একশো টাকা করে।
ফাইনালি আমরা সবগুলো ডিম গুনে দেখলাম যে আজকে আমাদের কোয়েল পাখি খামারে কোয়েল পাখি সাতষট্টিটা ডিম দিয়েছে মাশাআল্লাহ। এতে আমি অনেক খুশি। আরো পার্সেন্টেজ বাড়বে, আরো কয়েকদিন গেলে আরো পার্সেন্টেজ বাড়বে। ডিম দেওয়া শুরু করেছে মাত্র এখন দশ বারো দিন হবে, কন্টিনিউ করতেছে। তো ইনশাল্লাহ সামনে থেকে আরো বেশি করে পারবে এই প্রত্যাশা আমি আছি। মূলত এই ছিল আজকের ভিডিও, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে আমার একশো ষোলোটা কোয়েল পাখি কয়টা ডিম পারে দৈনিক, সেটা দেখানোর জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করা। আশা করি ভিডিওটার মধ্যে কমেন্ট করবেন এমনকি বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যজন এই ভিডিওটা দেখতে পারে এবং কি খামারের প্রতি যেন উৎসাহিত হয়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট ছিল অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন ভিডিওটা।